নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। ফজর ইনস্টিটিউট কর্তৃক আয়োজিত দেশ গড়ব কিভাবে শীর্ষক আজকের আলোচনা সভার সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট বিজ্ঞ প্রাজ্ঞ আলোচকবৃন্দ, আমার সামনে উপস্থিত দেশ গড়ার কারিগর ভাইরা, আমরা দীর্ঘ সময় ধরে আজকের এই আলোচ্য বিষয়ের উপরে আলোচনা শুনলাম। অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন, অনেক সুন্দর আলোচনা এসেছে। আসলে অনেক আলোচক এখানে বলেছেন, এখানে উপস্থিত আছেন তারা, রাষ্ট্র গড়ব কিভাবে। রাষ্ট্র গড়ব কথাটি খুব ছোট, কিন্তু এর যে বিশালতা এটা চিন্তা করাও কঠিন। একটা রাষ্ট্র গড়া, একটা রাষ্ট্র গঠন করা খুব সহজ কথা না, বা একদিনের একটা বিষয় না, স্বল্প সময়ের কোনো বিষয় নয়। এই রাষ্ট্র গড়ার জন্যে, এই সমাজ গঠনের জন্যে যুগে যুগে আম্বিয়া আলাইহিস সালামগণ শত শত বছর তারা মেহনত করেছেন, পরিশ্রম করেছেন। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাষ্ট্র, এই সমাজ গঠনের জন্যে 23টি বছর সংগ্রাম করেছেন, লড়াই করেছেন, ত্যাগ স্বীকার করেছেন। সাহাবায়ে কেরাম ত্যাগ স্বীকার করেছেন। কত যুদ্ধে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে অংশগ্রহণ করেছেন, সাহাবায়ে কেরাম অংশগ্রহণ করেছেন, সেই ইতিহাস আমাদের সকলেরই জানা। তো একটি সমাজ, একটি সিস্টেমকে পরিবর্তন করা খুব সহজ কাজ নয় এবং একদিনের কাজ নয়। তো এখানে একটি রাষ্ট্র গঠন যদি আমরা বলি, আমাদের যে আলোচ্য বিষয় যে আমরা কিভাবে রাষ্ট্র গঠন করব, এই রাষ্ট্র বলতে যদি আমরা বুঝি ইসলামিক রাষ্ট্র বা একটি শরিয়া ভিত্তিক রাষ্ট্র, তাহলে তো সেটা খুব সহজ কথা নয়। এই রাষ্ট্র নবী আলাইহিস সালামের পথ ধরে গঠন করতে হবে, আলা মিনহাজিন নবুওয়া। নবীগণ এবং আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবায়ে কেরাম যে পথ ও পদ্ধতিতে রাষ্ট্র গঠন, সমাজ গঠন, একটি সিস্টেমকে পরিবর্তনের জন্য চেষ্টা মেহনত করেছেন, সেই পথ ধরেই কিন্তু আমাদের করতে হবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলে দিয়েছেন, ওয়া আইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া, সেই রাষ্ট্র গঠনের প্রধান উপাদান, প্রধান কাজ হলো আমাদের এই আয়াত, সেই এদাত, সেই প্রস্তুতি আমাদের গঠন গড়ে তুলতে হবে, আমাদের নিতে হবে। যদি আমরা সেই শরিয়া ভিত্তিক ইসলামিক রাষ্ট্র আমরা যদি গঠন করতে চাই, আল্লাহ তাআলা যেভাবে নির্দেশনা দিয়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেভাবে নির্দেশনা দিয়েছেন সেই পদ্ধতিতেই আমাদের অগ্রসর হতে হবে। এর নির্দেশনা কোরআন এবং সুন্নায় আছে। এগুলো নীতি নির্ধারণী বিষয়। এই সব বিষয়গুলো নিয়ে ফুকাহায়ে কেরাম, ওলামায়ে কেরাম, বড়রা সিদ্ধান্ত দেবেন কি পদ্ধতিতে আমরা অগ্রসর হব, কিভাবে এই রাষ্ট্র বর্তমান প্রেক্ষাপটে, বর্তমান বৈশ্বিক প্রেক্ষাপটে কিভাবে আমরা সেই শরিয়া ভিত্তিক রাষ্ট্র গঠনে আমরা কার্যক্রম পরিচালনা করব, কোন পদ্ধতিতে এগোবো, সেটা আমাদের ওলামায়ে কেরাম বলবেন, বিজ্ঞ যারা আছেন তারা বলবেন। এগুলোর সাথে অনেক শর্ত শরায়েত, অনেক বিষয় এগুলোর সাথে জড়িত আছে, সেগুলো মেনেই আমাদের সে পথে অগ্রসর হতে হবে এবং এই আয়াতকে ফলো করে আমাদের অগ্রসর হতে হবে সে পথে। ওয়া আইদু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া। এছাড়া সেই রাষ্ট্র গঠন করা খুব সহজ নয়। আমরা যেভাবে, যে পদ্ধতিতে আমরা অগ্রসর হচ্ছি, এভাবে সেই রাষ্ট্র গঠন করা সম্ভব নয়। সেদিকে আমাদের যদি সেটা বললাম, সেটা আমাদের ওলামায়ে কেরাম বলবেন যে কি পদ্ধতিতে আমরা সেই পথে আমরা অগ্রসর হব। মুফাক্কির ইসলাম সৈয়দ আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ এখানে একটি কথা বলেছেন যে প্রস্তুতি গ্রহণ মোক্ষম সময়ের আগে সেই প্রস্তুতি সম্পর্কে জানান দেওয়া, সেই শক্তি সম্পর্কে জানান দেওয়া, এটা আমাদের সকল প্রচেষ্টাকে ভণ্ডুল করে দিতে পারে। কিন্তু দুঃখের বিষয়, আমাদের কিছু লোক আছে ফেসবুকীয় মুজাহিদ, এই তারা এমন এমন কথা বলে, এমন এমন এক একটা মাঝে মাঝে মাজারের উপরে হামলা করে, এখানে সেটা আমাদের লোক হতে পারে, ছদ্মবেশী এজেন্টও হতে পারে, এই এখানে বোমা মারে, ওখানে এই করে ওই করে। এগুলো আমাদের যে চেষ্টা, এগুলোকে ভণ্ডুল করে দিচ্ছে। আমাদের যে উদ্দেশ্য, আমাদের যে লক্ষ্য, সে লক্ষ্যকে নষ্ট করে দিচ্ছে। এই ধরনের বিভিন্ন আলোচনা, বিভিন্ন রকম কথাবার্তা, বিভিন্ন রকম কাজকর্ম আমাদের এই কাজগুলোকে নষ্ট করে দিচ্ছে। তো যাই হোক, এটি একটি বিষয় যে রাষ্ট্র গঠন যেভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন ওভাবে আমাদের করতে হবে, সেই পথ ধরে আমাদের এগোতে হবে। এ একটি বিষয়। আরেকটি বিষয় হলো বিদ্যমান রাষ্ট্রে, বিদ্যমান যে রাষ্ট্র আছে, যে দেশ আমাদের হাতে আছে, এই দেশে কমপক্ষে ইসলামী মূল্যবোধকে কিভাবে টিকিয়ে রাখা যায়, কিভাবে দিন দিন ইসলামী মূল্যবোধকে আরো বৃদ্ধি করা যায়, কিভাবে মানুষগুলোকে আরো দ্বীনের আওতায় আনা যায়, সে চেষ্টা আমাদের করতে হবে।
এই দাওয়াতের অংশ হিসাবে আমাদের আন্দোলন বলেন, দাওয়াত বলেন, এই যে সেমিনার, সিম্পোজিয়াম, অ্যাক্টিভিটি, যত মাদ্রাসা, মসজিদ, এগুলো দাওয়াতের অংশ হিসাবে আমাদের এই রাষ্ট্র গড়ার জন্য আমাদেরকে এই রাষ্ট্রে এইগুলোর একটা গুরুত্ব, ইসলামী মূল্যবোধকে প্রতিষ্ঠা করার জন্য, ধরে রাখার জন্যে আমাদেরকে কিছু কার্যক্রম হাতে নিতে হবে। আজকের আলোচ্য বিষয় দেশ গর্ব। আমার মনে হয় এখানে এই বিষয়টিও আছে যে বিপ্লব উত্তর এই যে বর্তমানে একটা পরিস্থিতি তৈরি হয়েছে, এই পরিস্থিতিতে আমরা কিভাবে দেশ গড়ায় অবদান রাখতে পারি, কিভাবে আমরা নিজেদেরকে এই প্রয়াসের সাথে যুক্ত রেখে এই যে একটি স্বাধীন পরিবেশ, যে একটি ফ্যাসিবাদ থেকে আমরা যে মুক্তি লাভ করেছি, রাষ্ট্রের এমন কোনো সেক্টর নেই, রাষ্ট্রের এমন কোনো জায়গা নেই যে জায়গায় ফ্যাসিবাদ মানে হানা দেয়নি, অর্থাৎ ফ্যাসিবাদ প্রতিষ্ঠা করা হয়নি। রাষ্ট্রের সকল সেক্টরে, সকল বিভাগে ফ্যাসিবাদে আক্রান্ত ছিল। এমন একটি ফ্যাসিবাদ থেকে ফ্যাসিবাদের যে মূল নায়ক বা যারা, তাদেরকে পরাভূত করে, পরাজিত করে এই যে একটা বিপ্লব, একটা উত্থান হয়েছে, একটা পরিবেশ তৈরি হয়েছে, এই পরিবেশে আমরা কিভাবে এই রাষ্ট্র এবং এই দেশ গড়ায় কিভাবে আমরা আরেকটু অবদান রাখতে পারি, উলামায়ে কেরাম কিভাবে সামনে অগ্রসর হতে পারে, সেই বিষয়টা আমার মনে হয় এর সাথে সম্পৃক্ত। এ বিষয়ে উলামায়ে কেরামের নির্দেশনা থাকা দরকার যে আমরা এখন কিভাবে আমরা এখানে জড়িত হতে পারি, কিভাবে আমরা এই কার্যক্রমকে। প্রথম কথা হলো যে স্পিরিট এবং যে চেতনা নিয়ে এই অভ্যুত্থানটা এবং বিপ্লবটা হয়েছে, সর্বপ্রথম কাজ হলো এই চেতনা এবং স্পিরিটটাকে ধরে রাখা। নতুবা কিছুদিন পরে স্পিরিট এবং চেতনাটা হাইজ্যাক হয়ে যাবে, অন্যরা নিয়ে যাবে, বামপন্থীরা নিয়ে যাবে, ওটা অন্য কিছু দাঁড় করাবে, অন্য কিছু তত্ত্ব, অন্য কিছু চেতনা এখানে দাঁড় করিয়ে ইসলাম বা ইসলামী মূল্যবোধ এটাকে দূরে সরিয়ে দিবে, অন্য কিছু এখানে দাঁড় করাবে। যেমন এক্সাম্পল, ৭১ সালে স্বাধীনতা মূল ঘোষণাপত্রে তিনটি বিষয় ছিল, একটি হলো সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার। যদিও বিষয়গুলো ইসলামিক না, কিন্তু কিছুটা সহনীয়। এই ঘোষণাপত্র থাকা সত্ত্বেও স্বাধীনতার পরে যে সংবিধানটা রচনা হয়েছিল, ধর্মনিরপেক্ষতা, তারপরে সমাজতন্ত্র, এগুলোকে আমদানি করে এগুলোকে মূল স্পিরিট এবং চেতনা ঘোষণা করে এই সংবিধানটা রচনা করা হয়েছিল এবং পরবর্তীতে এই চেতনায় আলোকে দেশ এবং জাতিকে পরিচালিত করা হয়েছিল। ফলে এই যে চিন্তার যে অবক্ষয় এবং মানুষ যে আস্তে আস্তে নাস্তিকতার দিকে ধাবিত হয়েছে, ইসলাম থেকে দূরে সরে গেছে, মূলত এই চেতনাগুলোকে যে আমদানি করা হয়েছিল, এইগুলোর আলোকে দেশকে পরিচালনা করা হয়েছিল, মানুষকে পরিচালনা করা হয়েছিল। তো ঠিক এই বিপ্লব, এই যে 24-এর যে বিপ্লব, গণ অভ্যুত্থান, এখানে যে বৈষম্য বিরোধী যে চেতনা, যে একটি কিছুটা মানে পুরাপুরি ইসলামিক না, কিন্তু সহায়ক, আমাদের জন্য সহায়ক একটা চেতনা, স্পিরিট, কিছুদিন পরে কিন্তু এটা হাইজ্যাক হয়ে যাবে।
তো এই চেতনাকে কিভাবে ধরে রাখা যায়, স্পিরিটটাকে কিভাবে ধরে রাখা যায়, এর জন্য আমাদের যে যেখানে আছি আলোচনা, সেমিনার, সিম্পোজিয়াম, বিভিন্ন কাজে অংশগ্রহণের মাধ্যমে আমাদেরকে এই স্পিরিট এবং চেতনা ধরে রাখার জন্য এবং মানুষের মধ্যে এই চেতনাটাকে আরো প্রসার করার জন্য, মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য আমাদের কাজ করতে হবে। এই একটি বিষয়ে আমরা অবদান রাখতে পারি। আমরা আমাদের সংগঠন যেগুলো আছে, আমাদের প্রতিষ্ঠান যেগুলো আছে, আমরা যে যেখানে আছি সেখান থেকে এই সঠিক চেতনাটাকে বারবার তুলে ধরা, বারবার প্রচার করা, বারবার মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্যে আমরা এই দেশ গঠনে প্রাথমিকভাবে আমরা এই কাজটি করতে পারি। এছাড়া আমরা আমাদের এই দেশ গঠনে ভূমিকা রাখতে গেলে আমাদের ঐক্য দরকার। ইসলামিক দলগুলোর একটা ইস্পাত কঠিন ঐক্য গঠন হওয়া দরকার। কিন্তু দুঃখের বিষয়, আমাদের ঐক্য গড়ে ওঠে না। ঐক্যর কথা আসলে এখানে বিভিন্ন রকম কথা সৃষ্টি হয়ে যায়, বিভিন্ন রকম ফতোয়া, বিভিন্ন রকম মাসলাক মাশরাব সামনে এসে যায়। আসলে রাজনৈতিক ঐক্য এটা অনেক বড় জিনিস। এটা হলো ফিকহি মাসলাকগত বিষয়, আর একটা হলো রাজনৈতিক ঐক্য। এটা তো উম্মার সাথে সংশ্লিষ্ট। এই ঐক্যের মধ্যে সবাই আসতে পারে যদি আমার কাজের সহায়ক হয়, দিনের দাওয়াতের যদি সহায়ক হয়, বামপন্থীরাও এই ঐক্যে আসতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করে চুক্তি করেছিলেন না, একটি ম্যানিফেস্টো তৈরি করেছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং আমরাও যদি এইরকম আমাদের কাজের সহায়ক যদি হয়, তাহলে আমাদের ঐক্য করতে সমস্যা কোথায়? এটা তো রাজনৈতিক ঐক্য, এখানে তো ফিকহ ফতোয়ার বিষয় না, এখানে তো মাসলাক মাশরাবের বিষয় নয়। এখানে আমাদের একটি বড় ঐক্য, ইসলামী মূল্যবোধের ভিত্তিতে একটি বড় ঐক্য গড়ে ওঠা দরকার। তা না হলে আমাদেরকে মূল্য দিচ্ছে না, আমাদেরকে মানুষই মনে করছে না। যারা রাষ্ট্র ক্ষমতায় আছে, যারা সমাজের উচ্চ শ্রেণী, তারা আমাদেরকে গণনাই করছে না, আমাদেরকে কোনো মূল্যই দিচ্ছে না। তাই আমাদেরকে শক্তি অর্জন করতে হবে, শক্তি তৈরি করতে হবে, একটি বৃহত্তর ঐক্য আমাদেরকে গড়ে তুলতে হবে। এরপরে আমাদের আলেমদের মধ্যে যারা একটু শিক্ষিত আছেন, যারা একটু বিভিন্ন লাইনে পড়াশোনা আছে, এই ধরনের যেরকম ডক্টর আফামা খালিদ সাহেব ধর্ম উপদেষ্টা, এরকম ডক্টর আফামা খালিদ সাহেবের মতো লোক আজকে রাষ্ট্রের সব সেক্টরে ঢুকিয়ে দিতে হবে আমাদের। সেই সব জায়গায় আমাদেরকে নিতে হবে তাদেরকে। এরকম একটি সেল গঠন করে এই বর্তমান উপদেষ্টা পরিষদ আছে, যা ছাত্র সমন্বয়ক যারা আছে এবং এই সংশ্লিষ্ট যারা আছে তাদের সাথে আরো কিভাবে যোগাযোগ বৃদ্ধি করে আমাদের দাবি দেওয়াগুলো, আমাদের কথাগুলো তাদের কাছে পৌঁছানো, তাদের মাধ্যমে রাষ্ট্রের নীতি নির্ধারণের লোকদের কাছে আরো কিভাবে পৌঁছানো যায়, এই জন্য আলেমদের মধ্যে একটি দলকে বর্তমান সময়ে এই কাজটি করতে হবে। সবাই যে যার মতো বিভিন্ন জায়গায় আলোচনা সমালোচনার মধ্যেই সীমাবদ্ধ, কিন্তু বাস্তবে কাজ যেটা সেটা হচ্ছে না। সেই কাজটার জন্য আমাদের একটি যদি বড়রা এরকম একটি সেল গঠন করেন, এই সেলের মাধ্যমে, এই ওলামায়ে কেরামের মাধ্যমে আমাদের কথাগুলো, আমাদের দাবিগুলো, আমাদের বক্তব্যগুলো রাষ্ট্রের যারা নীতি নির্ধারণী আছে তাদের কাছে পৌঁছাতে হবে, তাদের সাথে বসতে হবে, কথা বলতে হবে, বোঝাতে হবে, অংশগ্রহণ করতে হবে। তা না হলে আমরা পিছিয়ে পড়ে যাব, পিছিয়ে থেকে যাব। মাঝখান দিয়ে আর এক দল এসে, অন্য লোকজন এসে এই তারা জায়গা করে নিবে এবং তাদের চিন্তা চেতনাগুলো সেখানে প্রতিষ্ঠিত হবে এবং সেভাবে আবার এই জাতি বিভ্রান্ত হয়ে যাবে। সর্বশেষ কথা বলি, এই বিপ্লব উত্তর যে পরিবেশ, এ পরিবেশ আমার মনে হয় না কোনো লং টাইম পরিবেশ বা দীর্ঘ স্থায়ী পরিবেশ। যে কোনো সময় এটা পরিবর্তন হতে পারে এবং নতুন কিছু আসতে পারে। আর আমাদের জন্য তো মানে আরও কঠিন পরিস্থিতিও আসতে পারে, আল্লাহর পরীক্ষাও আসতে পারে। তো সেই জন্য আমাদেরকে সচেতন থাকতে হবে যে যাতে পরিবেশ নষ্ট না হয়, পরিবেশ কিভাবে ধরে রাখা যায়, বিভিন্নভাবে আমাদের সতর্ক সচেতন হতে হবে এবং এতেদালের সাথে আমাদেরকে সামনে অগ্রসর হতে হবে। যাই হোক, রাষ্ট্র গঠনে রাষ্ট্র গড়ব কিভাবে, আমরা এইভাবে আলাপ আলোচনার মাধ্যমে আমাদের চিন্তাগুলো ব্যাপক জনগোষ্ঠীর মধ্যে যদি আমরা ছড়িয়ে দিতে পারি। সর্বশেষ কথা হলো, আরেকটি কথা বলে আমি শেষ করছি, সেটা হলো যে একজন বক্তা বলেছেন গুরুত্বপূর্ণ কথা, যে আমাদের সকল মাদ্রাসা, সকল ইসলামিক সংগঠন, সকল দাওয়াতি সংগঠন, গোটা কওমি কেন্দ্রিক যে ইসলামিক অ্যাক্টিভিটিসগুলো আছে, এর মধ্যে এই অ্যাক্টিভিটিসগুলো মাত্র 2% লোককে কেন্দ্র করে পরিচালিত হচ্ছে। মাদ্রাসা বলেন, ইসলামিক রাজনৈতিক দলগুলো বলেন, আমাদের সবার আয়োজন কিন্তু 2% লোককে কেন্দ্র করে, আর বাকি 97-98% যে সাধারণ জনগণ, তাদের নিয়ে আমাদের কোনো অ্যাক্টিভিটিস বা কার্যক্রম নেই। তারাই রাষ্ট্রের মালিক। এই জনগোষ্ঠীর কাছে আমাদেরকে যেতে হবে, আমাদেরকে বোঝাতে হবে। তারা যদি আমাদের অনুসারী হয়ে যায়, আমাদের চিন্তা গ্রহণ করে, তাহলে রাষ্ট্র গড়া খুব সহজ হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।